আপনি কি জানেন পৃথিবীতে এমন জায়গা আছে যেখানে জাহাজ, বিমান, এমনকি মানুষও হঠাৎ করে উধাও হয়ে যায়, যেখানে কম্পাস ঘুরে বেড়ায়, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় আর কয়েক মুহূর্তের মধ্যে সব কিছু যেন অদৃশ্য হয়ে যায়? হ্যাঁ, আমি কথা বলছি সেই ভয়ঙ্কর রহস্যময় জায়গা যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। আমি তার কথাই বলছি। লোকেশন, সেটা কোথায় অবস্থিত? বারমুডা ট্রায়াঙ্গেল আসলে আটলান্টিক মহাসাগরের একটি অঞ্চল। এটি তিনটি বিন্দু দিয়ে তৈরি একটি কাল্পনিক ত্রিভুজ। প্রথম বিন্দু মিয়ামি, ফ্লোরিডা, যুক্তরাষ্ট্র। দ্বিতীয় বিন্দু পুয়ের্তো রিকো, তৃতীয় বিন্দু বারমুডা দ্বীপপুঞ্জ। এই ত্রিভুজের মধ্যে প্রায় পাঁচ লাখ বর্গ কিলোমিটার এলাকা পড়ে। এটাই সেই এলাকা সেখানে শত শত জাহাজ, বিমান রহস্যজনক হারিয়ে গেছে। বিখ্যাত একটি সেই ঘটনা, সবচেয়ে বিখ্যাত ঘটনা হলো ফ্লাইট উনিশ। উনিশশো পঁয়তাল্লিশ সালের ডিসেম্বর মাসে পাঁচটি মার্কিন নৌবাহিনীর বোম্বার বিমান এই অঞ্চলের উপর দিয়ে যাচ্ছিল। হঠাৎ তাদের কম্পাস কাজ করা বন্ধ করে দেয়, রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কয়েক মুহূর্তের মধ্যে, কয়েক মিনিটের মধ্যেই তা সম্পূর্ণভাবে নিখোঁজ হয়ে যায়। তাদের খুঁজতে পাঠানো উদ্ধারকারী বিমানগুলোও হারিয়ে গেছে, যা এখন পর্যন্ত রহস্যজনকভাবে রয়েছে। এরপর থেকে আরও কয়েকজন মানুষ জাহাজ ও বিমান নিয়ে সেখানে যান। মানুষ এখানে হারিয়ে যায়, তাদের সাথে জাহাজ এমনকি সমস্ত কিছু সেখানে হারিয়ে যায়, যা এখন পর্যন্ত মানুষের কাছে একটি কল্পনা মাত্র। বৈজ্ঞানিক ব্যাখ্যা, কিন্তু বিজ্ঞানীরা বলেন এর পিছনে অপ্রাকৃতিক কিছু নয়, বরং প্রকৃতির শক্তি কাজ করে। এখানে হঠাৎ করে ঘূর্ণিঝড় এবং বিশাল ঢেউ তৈরি করতে পারে। মহাসাগরের তলদেশ থেকে মিথেন গ্যাসের বুদবুদ উঠে পানি হালকা করে দেয়, ফলে জাহাজ ভেসে থাকতে পারে না, তা অচিরেই ডুবে যায়। আর চৌম্বকীয় ক্ষেত্রের কারণে কম্পাস ভুল দেখতে পারে। তাছাড়া এই অঞ্চলের সাগরের গভীরতা অনেক বেশি, তাই ডুবে যাওয়া জাহাজের ধ্বংস শেষে খুঁজে পাওয়া যায়নি বললে প্রায় অসম্ভব চলা যায়। রহস্যের দিক, তবুও সবাই বিজ্ঞানকে এখন পর্যন্ত মেনে নিতে পারেনি। অনেকেই মনে করে এখানে অনেকেই মনে করে এখানে তিন গ্রহের প্রাণী আছে। কেউ বলেন এখানে সমুদ্রের তলায় হারিয়ে যাওয়া কোনো প্রাচীন সভ্যতা আছে। আবার কেউ বলে এটা নাকি সময় এবং স্থানের মাত্রায় প্রবেশের দরজা, যেখানে কারণ হোক বা না হোক বারমুডা ট্রায়াঙ্গেল আজও মানুষের কাছে একটি ভয়ঙ্কর রহস্য জায়গা হিসেবে মানুষের কাছে বিবেচিত হয়ে আছে। আপনার কি মনে হয় বারমুডা ট্রায়াঙ্গেল কি শুধু প্রকৃতিরই খেলা, নাকি এর পিছনে লুকিয়ে আছে সত্যি কোনো অজানা তথ্য লুকিয়ে আছে? কমেন্ট করে আপনার মতামত আপনি জানিয়ে দিন। আর এমন রহস্যময় গল্প জানতে চাইলে এই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো দয়া করে সো গাইস অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের কমেন্টে জানান, ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী ধাপে এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।